বাংলা কিভাবে পড়ে, কিভাবে লিখে, এটা আমার আসলে জানা ছিল না। বলতে পারতাম, সেটাও মানে মিক্সড কালচারে থাকলে যেটা হয় অনেক, আমি বলবো আমি আসলে অনেক লাকি, because খুব অল্প বয়সে আমি অনেক কিছু আসলে পেয়ে গেছি। Like when I was 18, I have this crown on my head. বাংলাদেশের অনেকেই আমাকে চেনে। I am getting calls for different work. I am able to earn. আমি আমার ইন্ডিপেন্ডেন্ট হওয়ার, ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার ইচ্ছা অনেক আগে থেকে ছিল, ছোট থেকে। I used to think that আমি আমার পড়াশোনা নিজে স্পন্সর করব। আমি হচ্ছে কোনোভাবে আমার ফ্যামিলির উপরে এক ধরনের আছে না যে ওরা আমাকে দেখছে, এই জিনিসটা আমি চাই না। I always thought আমি আমার ফ্যামিলিকে দেখবো, I will make sure everything runs fine. তো অনেক ধরনের কাজকর্ম সব কিছু আসছে। My only problem ওয়াজ, যেহেতু আমি বাইরে ছিলাম, আমার স্কুল ছিল Indian, I was surrounded by all foreigners, Indian স্টুডেন্টসরা আমার মোস্টলি ফ্রেন্ডস ছিল, and people from America, Europe, different different places, from Africa. তো এই একটা সারাউন্ডিংয়ে বড় হওয়ার কারণে যেটা হয়েছে, আমি বাংলাটা আসলে আমার শেখা হয়নি। সো বাংলা কিভাবে পড়ে, কিভাবে লিখে, এটা আমার আসলে জানা ছিল না। বলতে পারতাম, সেটাও মানে মিক্সড কালচারে থাকলে যেটা হয় অনেক পচাভাবে বলে, তো অনেক পচাভাবে বলতাম। Even when I was in Lux, তখন আমাকে সুবর্ণা ma'am, she was one of my judges, সে বলতো সব কিছু ঠিক আছে, এই একটা জায়গা, এইটাকে ঠিক করে ফেলো, you will do well. তো আমি অনেক চেষ্টা করতাম। অ্যান্ড then আমি নিউজ পেপার পড়া, মানে আমার জাজেসদের, মেন্টরদের সাজেশন, আমি নিউজ পেপার পড়া শুরু করি, কিভাবে কিভাবে যেন আমি আসলে শিখে ফেলি। Because একটা শেখা অনেক আর্লি শেখার কারণ ছিল হচ্ছে হিন্দি আর বাংলার মধ্যে অনেক কিছু মেলে। তো আমি তো হিন্দি পড়তে পারি, হিন্দি লিখতে পারি, এখন একটু দুর্বল হয়ে গেছে যেহেতু প্র্যাকটিস নাই, বাট অনেক কিছু আসলে মিলতো। তো ওইটা থেকে নিজে নিজে প্র্যাকটিস করতে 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 আমি I even gave O levels in Bangla and I got A. I don't know how. ও মানে আমি I have no clue. তো তখন আমার মনে হতো that আমার চেষ্টা করতে হবে, করতে হবে। বাট then again আমি যেটা বলেছি না, আমি একটু লেজি টাইপের। সো স্টার্টিংয়ে আমি আমার ক্যারিয়ারটাকে নিয়ে খুব একটা সিরিয়াস ছিলাম না। আমার মনে হতো ডায়লগস দিব, এত কিছু মেমোরাইজ করব, কিভাবে ক্যারেক্টার ক্যারি করব, এর থেকে বেটার আমি মডেলিং করি। তো আমার ইনিশিয়াল অনেকগুলো বছর আমি আসলে বলা যায় ওয়েস্ট করে ফেলি সব কিছু অনেক বেশি স্লোলি চিন্তা ভাবনা করতে করতে, এটা করব না না করি, এটা করব না করি, এরকম করতে করতে I wasted 4-5 years of my career শুরুর দিকে। But then at one point আমার কাছে মনে হলো, I am doing this, I am earning from this, people know me, and আমি আসলে একটা জোক হয়ে থাকতে চাই না যে আমি যে কাজটা করছি সেটা ভালো করছি না। তো ভালো করার এক ধরনের চেষ্টা আমার মধ্যে নিজেই ডেভেলপ করে। And I was blessed and I was surrounded by the most supporting actors and actresses around me. ওরা আমাকে যেই ধরনের সাপোর্ট দিয়েছে আমাকে, সজল নূর ভাইয়াকে তো সবাই চেনেন, তো সজল ভাইয়া was one of my early ডেজের co artist, ওনার সাথে আমার অনেক কাজ হয়। তো উনি আমার স্ক্রিপ্টে নিজে হচ্ছে কি প্রত্যেকটা লাইনের উপরে ইংলিশ লিখে দিতেন। সো this মানে this famous গাই, মানে ওনার কোনো দরকারই নাই আমার পিছনে এত এফর্ট দেওয়ার। উনি আমাকে, না তুই এটা পারবি পারবি, কর কর কর। সো আমাকে অনেক আদর করতে, একদম মানে নিজের ছোট বোনের মতো। অ্যান্ড আমাকে মানে থাকে না হাতে কলমে যেটা শেখানো, so all my directors, my co artist, ওরা সবাই আসলে আমাকে কাইন্ড অফ ধরে ধরে আমাকে অনেক কিছু শিখিয়েছে। And then now I am trying to do good stuff, এই আর কি।